মালদা জেলার ঐতিহ্যবাহী হাজী মেহেরদি বিশ্বাস স্মৃতি চ্যালেঞ্জ শিল্ড ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন গাজল বাকসরাই আদিবাসী ক্লাব এবং রানার্স পঞ্চানন্দপুর একাদশ। কালিয়াচক দুই ব্লকের কমলপুর বাবলা ময়দানে কেবি জয়নুল ক্লাব অ্যান্ড লাইব্রেরির উদ্যোগে বিয়াল্লিশ বছর ধরে এই টুর্নামেন্ট হয়ে আসছে। এবারে মোট আটটি দল অংশ নেয়। ফাইনালে গাজলের মুখোমুখি হয় পঞ্চানন্দপুর। এদিন ফাইনাল ম্যাচের উদ্বোধন করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। হাজির ছিলেন কালিয়াচক দুই ব্লকের বিডিও কৈলাস প্রসাদ, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হাসিমুদ্দিন আহমেদ, প্রবীণ ফুটবল তারকা সাফিজউদ্দিন আহমেদ, পেশকার আহমেদ, ক্লাব সম্পাদক রবিউল খান প্রমুখ। চ্যাম্পিয়ন গাজল বাক্সরাই আদিবাসী ক্লাবের হাতে ট্রফি ও পাঁচ হাজার টাকা আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয় এবং রানার্স পঞ্চানন্দপুর একাদশের হাতে তুলে দেওয়া হয় ট্রফি ও তিন হাজার টাকা। এদিন ফাইনাল খেলা দেখার পাশাপাশি অতিথিদের সঙ্গে কথা বলে এলেন আমাদের প্রতিনিধি রেজাউল করিম।
হয়েছে, হয়তো গোলটা দিতে পারেনি, বাট পাসটা আমার খুব ভালো লেগেছে, বল পাসিংটা খুব ভালো ছিল। যাই হোক, আমরা সবাই খুব ভালো খেলেছি এবং সকলে আমরা এনজয় করেছি। তার মাঝে আমাদের একটি আবেগঘন মুহূর্তও ছিল। এতদিন ধরে এই ক্লাবের যিনি কর্ণধার ছিলেন শাহাবুদ্দিন বাবু, উনি যেহেতু হজ করার উদ্দেশ্যে মনস্থির করেছেন, তাই তিনি এই সভাপতির পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন এবং আমাদের এই ক্লাবের তরফ থেকে ওনাকে সংবর্ধনা দেওয়া হলো। তো আমি দোয়া করব যে উনি দীর্ঘজীবী হন।
আমি কে কেবি জন ক্লাবের সম্পাদক। উনিশশো তিরাশি সালে আমাদের মাঠে খেলা আরম্ভ হয়েছে হাজি মেহেরদি বিশ্বাস স্মৃতি চ্যালেঞ্জ টুর্নামেন্ট। এটা বিয়াল্লিশতম খেলা। প্রতি বছর আমরা নিয়মিতভাবে খেলা করে আসি। আমাদের গ্রামের ছেলেদের শারীরিক চর্চা হোক, গ্রামের ছেলেদের মানসিক পরিবর্তন হোক, এটা ভাবনা চিন্তা করে আমরা এই খেলার ব্যবস্থা করে থাকি। কে দুটো দল ফাইনালে অংশ নিয়েছে, একটা হচ্ছে গাজল বাগসরাই আদিবাসী ক্লাব বনাম পঞ্চানন্দপুর মাহি ক্লাব।
আজকে
বাগসরাই ক্লাব এক শূন্য গোলে এগিয়ে।
আজকে প্রোগ্রামে কারা কারা উপস্থিত আছেন?
আজকে আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের মন্ত্রী, আমাদের দুই নম্বর ব্লকের বিডিও সাহেব, মানে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক আর কি, এবং আরও অন্যান্য অতিথিবৃন্দ আছেন আমাদের এখানে।
এটা মানে চলছে ধারাবাহিকভাবে বিয়াল্লিশ বছর ধরে চলছে।
এটা ধারাবাহিকভাবে চলছে। মাঝে দু এক বছর এই করোনাকালে এক বছর আমরা গ্যাপ দিয়েছি।
আপনার
আমার নাম মোহাম্মদ রবিউল খান, আমি ক্লাব সম্পাদক এবং দীর্ঘদিন ধরে আমি এই ক্লাবের সঙ্গে যুক্ত আছি।
ঠিক আছে।
বাস।
আমরা বাবলা মাঠে কেবি জয়নুর ক্লাব অ্যান্ড লাইব্রেরির উদ্যোগে প্রতি বছর ন্যায় এবারেও ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে দুটি টিম মাঠে নেমে খেলেছে। একটি হচ্ছে পঞ্চানন্দপুরের টিম এবং অন্যটি হচ্ছে গাজল আদিবাসী ভাইসরয় ক্লাব। এবং সুন্দর খেলা হয়েছে, খুব সবাই মিলে এনজয় করেছি। জয়ী হয়েছেন গাজল আদিবাসী ভাইসরয় ক্লাব, ওনাকে আমরা সকলের তরফ থেকে কংগ্রাচুলেট করছি, অভিনন্দন জানাচ্ছি। এবং রানার্স আপ হয়েছে পঞ্চানন্দপুর টু, ওনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আলটিমেট পঞ্চানন্দপুর হয়তো গোল করতে পারেনি, কিন্তু পাসগুলো খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে খেলা। এবং যারা উদ্যোক্তা, আমি সকলকে আজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাকে ইনভাইট করেছেন। এবং তারই মাঝে একটি ছোট্ট একটা আবেগঘন মুহূর্ত আমাদের ছিল যে কেবি জৈনুর ক্লাব অ্যান্ড লাইব্রেরি, যিনি এতদিন কর্ণধার ছিলেন,
হ্যালো, আমাদের ক্লাবের বল যার কাছে আছে একটু তাড়াতাড়ি নিয়ে আসবে।
সভাপতি ছিলেন শাহাবুদ্দিন বাবু, উনি সামনে বছর হজের হজযাত্রার উপলক্ষে যাচ্ছেন। তিনি সভাপতি পদ থেকে স্বেচ্ছায় তিনি রিটায়ার্ড হচ্ছেন এবং ওনাকেও কমিটির তরফ থেকে সংবর্ধিত করা হলো। ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং ওনার মনের বাসনা যেন পূর্ণ হয় সেটাও কামনা করছি।
হজে হয়ে যাচ্ছেন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
এই ফুটবল ফুটবল নিয়ে কি বার্তা দিচ্ছেন এই মাঠে আপনি?
দেখুন, এটা মাঠ তো বরাবরই ফুটবল মাঠ খেলে এবং ফুটবল সত্যিকারের শীতকালে ফুটবল খেলে একটা আলাদাই মাত্রা পায়। এবং আমি তো মনে করি যে ক্রিকেটের থেকে ফুটবল এর জন্যই জনপ্রিয় যে খুব কম টাইমের মধ্যে মানুষের কাছে সময় নেই, খুব কম টাইমের মধ্যে মানুষ আনন্দ উপভোগ করে এবং সেটা সকলেই মানে যদি মনে করে যে না আমি একটু দেখতে যাব, সেটা কিন্তু দেখার সৌভাগ্য ঘটে। তাহলে আসুন আমাদের জাতীয় খেলা ফুটবলকে আমরা বাঁচিয়ে রাখি এবং বাচ্চারা মাঠে নামুক, খেলুক। এই মাঠগুলো থেকেই আজকে দেশের বিভিন্ন প্রান্তে আজকে জয়ী হচ্ছে। বিশেষ করে ক্রীড়া জগতে আমাদের বাংলা অনেক এগিয়ে আছে, ক্রীড়া জগতে প্রচুর পুরস্কার নিয়ে আসছে। ফলে এটা একটা ভালো দিক, এই ছোট ছোট মাঠ থেকেই বড় মাঠে তারা যায়। তাই আসুন সকলে মিলে আমরা যেন খেলায় খেলাটাকে বাঁচিয়ে রাখি।